নমস্কার, আমি পম্পা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আমার ননদের বিয়ের অনেক ভিডিও পোস্ট করেছি, আজকে লাস্ট ভিডিও এটা। এটা হচ্ছে অষ্টমঙ্গলার ভিডিও। অষ্টমঙ্গলাতে মেয়ে জামাই এসেছিলো, যেহেতু ওদের বিয়ে ছিল অনেক রাতের দিকে লগ্ন, তাই ওদের আর মানে যে নিয়ম কাজগুলো থাকে বাপের বাড়িতে সেই নিয়ম কাজগুলো হয়নি, ওরা সঙ্গে সঙ্গে কনে নিয়ে চলে গেছিলো। এবার এরা অষ্টমঙ্গলায় ফিরে এসেছে, সেই এবার কিছু রিচুয়ালস আমরা পালন করব, সেই ভিডিওটাই তোমাদের শেয়ার করছি। আর এদিকে দেখো, এইটা হচ্ছে আমার দেওরের ছেলে, আর এই যে আমার সেজো কাকি শাশুড়ি। ও যেহেতু দেখেছে বউ নতুন বর বউকে বসতে, ও ভেবেছে হয়তো বউকে নিয়ে ওকেও বসতে হবে। ও যেই নতুন বর বউ উঠে গেছে, ও কী করেছে, সঙ্গে সঙ্গে পিঁড়িটা নিয়ে বসে পড়েছে। আর বউকে ডে ওই যেহেতু ঠাকুমাকে বউ বউ করে ডাকে, বলছে বউ তুমি আসো বসবে। এবার যেই বসেছে, এবার বিয়ে বাড়িতে এগুলোই তো মজা, খুব আনন্দ। এগুলো আমি একটু ভিডিও করে রেখেছি যাতে আমারগুলো পরে এগুলো স্মৃতি হিসাবে দেখতে পারি। আর খুব খুব মানে ও ভেবেছে কি এটাই হয়তো নিয়ম যে বর বউকে বসতে হবে, তাদেরকে মানে আশীর্বাদ করা হবে। তবে দেখো এবার আমরা কিছু নিয়ম খেলবো। এইগুলো হচ্ছে মানে বাসি বিয়েতে হয়, কিন্তু আমাদের বাসি বিয়ে তো এ বাড়িতে হতে পারেনি, ভোরবেলায় চলে গিয়েছিলো। তাই এখন সেই বাসি বিয়ের নিয়মগুলো এখানে করা হচ্ছে। আমি ভিডিওটায় তোমাদের মানে ভয়েস রেখেছি, তোমরা রিয়েল ভয়েসটা শুনলে তোমাদের বেশি ভালো লাগবে। নিয়মকানুনগুলো তোমরা দেখতে থাকো, কার কী নিয়ম আছে আমাদের কমেন্ট বক্সে জানিও। এদের যেই নিয়মগুলো আছে সেগুলো আমি তোমাদের সাথে তুলে ধরলাম। অনেকের অনেক রকম নিয়ম থাকে, তবে আমাদের এই নিয়মগুলো আছে, তোমাদের সাথে তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। খুব ভালো লাগবে এই নিয়মগুলো, রীতিগুলো দেখতে খুবই ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানিও। আর খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ছেলে ছেলে সব ছেলে। চিথায় একটা আছে, একটা এটাও চিথায় আছে, দুটো মেয়ে তিনটে ছেলে।
Heavy calculation. দুটো, তিনটে ছেলে দুটো মেয়ে, পাঁচটা।
আবার ছড়িয়ে দিবি। হ্যাঁ আর একটু এদিকে আসো।
তিনটে মেয়ে দুটো ছেলে। এই খেয়েছে।
ঠিক আছে, এবার এটা রাখো।
আবার আবার খেলবে?
এই, আবার করবি?
আবার দরজা আপনি গুলো ঘোরানো রেখে আসবো।
আচ্ছা দেখ, ওই হাঁড়িটার মধ্যে জল নিয়ে, ঠিক আছে, ওখানে হাঁড়িতে জল নিয়ে।
আর লাগবে না। কতগুলো ছেলে মেয়ে হলো? হাঁড়িতে জল,
হ্যাঁ, না, দুটো একসাথে।
আগে ছেলেটা দেবো না আগে দুটো একসাথে, একসাথে।
সরো, সরো।
ঘুরাতে দেখো, দেখে সোনু আগে যায় না মিলন আগে যায়।
আলাদা আলাদা করেছে, ওই জন্য ওরকম হচ্ছে।
এ এক পেয়ে দাঁড়িয়ে গেছে একজন, আর একজন ঘুরে যাচ্ছে।
একজন দাঁড়িয়ে গেছে, আরেকজন ঘুরেই যাচ্ছে।
আবার নাড়াও, নাড়াও,
একজন পাগল হয়ে গেছে, ওকে ছেড়ে
দাঁড়িয়ে যাচ্ছে।
আবার ঘোরাও, নাড়াও, নাড়াও, ওইটা
আরেকটু নাড়িয়ে দাও দেখি, আরেকটা ঘোরাও।
দুটো একসাথে ধরো, ওরকম করে না, একটার পর একটা ধরো।
শুদ্ধ ঘোরাও, ওইটা শুদ্ধ ঘোরাও।
একটার উপর একটা দুটো একসাথে যে হ্যাঁ।
দুটো একসাথে ধরো।
বড় হয়ে গেছে, ছোট করে ভালো।
ওটা দিয়ে জলের মধ্যে দিয়ে ঘোরাও। না না,
না না, দাও না, দাও।
না না,
দিয়ে দাও, দিয়ে দাও। ওই বাড়িতে ওরকম করেছিল।
দুটো একসাথে একসাথে।
তাই এই তো দুজনে একসঙ্গে ঘুরছে।
এই তো দুজন লেগে
এই তুলো, কপালে শোয়াও।
এটা লেগেই আছে, যা ভালো আছে।
হ্যাঁ দাও।
তুমি চাকু আবার আবার এটা এখানে দিয়ে দেবো।
এই না, আর লাগবে না, রেখে দাও। এই মধ্যে, হ্যাঁ রেখে দাও, কুলোর মধ্যে। হ্যাঁ, এবার ও তোর ডান হাতে।
এ বালি দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এবার আবার দে। হ্যাঁ, আবার তুমি দাও, তিনবার দেবে। কবার হয়েছে?
দুবার, পাঁচবার হয়ে যাবে।
দাও।
আমাদের এটা মাঠে পড়েছে।
হয়ে গেল, কয়বার হয়েছে?
হ্যাঁ,
এবার এই আগে জামাই হাতে দেবে, জামাই ফেলবে, জামাই হাতে দাও।
আরে দাঁড়াও,
ভুলভাল হয়েছে। তুমি এবার এটার মধ্যে ফেলো। বাবা, হ্যাঁ,
হ্যাঁ, তুলে দাও।
সব ঘুরিয়ে দাও,
এবার সোনাই করো, খোঁজো।
খোঁজো খোঁজো।
ঘুরিয়ে দাও। এই তো দেখতেই পেলাম এখানে।
তাহলে ঠিকই তো, ও দেখতেই পেয়েছে ওখানে, চোখ বন্ধ রাখতে হতো না।
বন্ধ করে তোর তাহলে কষ্ট, মানে মাটির ভিতর। এই চোখ বন্ধ করে খোঁজ দেখি।
খোঁজ না, জামাই খুঁজবে, জামাই
আরে চোখ বন্ধ করে তো খোঁজা যাবে। জামাই বলে জামাই খুঁজবে। না না, দুজনে একসাথে খুঁজবে।
না, জামাই। আচ্ছা খোঁজো খোঁজো।
হ্যাঁ, দুজনে একসাথে খুঁজে কে পাবে?
Two three.
আবার হবে, আবার হবে।
তিনবার আমরা জিতে গেছি।
এই আস্তে আস্তে খোঁজো।
আমি তো ধরে নিলাম কপাত করে।
না না, এবারে সোনিদিকে দাও।
দিদি
তিন চারটে করে দিতে হতো।
হ্যাঁ, তাহলে কোনটা তুলতো?
না, তাহলে যে বেশি তুলতো সেটা।
আচ্ছা,
ঘুরিয়ে দে আরেকবার, ঘুরিয়ে দে আরেকবার।
আরে ঘোরা।
আমি ওয়ান টু বলবো কিন্তু।
স্টার্ট। এ মিলন হাত ঢোকায়নি।
তোর মাঝে বুঝতে
<laughs>
একসাথে একটা, হ্যাঁ।
হ্যাঁ,
বৌদি আগে থেকে লুকিয়ে রেখেছিল ওটা।
এই, খুব চালাক।
বৌদি আগে থেকে নিজের দিকে সরিয়ে দিল।
তুই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, এবার মিলন করবে এবার।
ওই যে আমি ফেলবো। দেবো।
দাঁড়াও দাঁড়াও, দাদা হাত আগে দাও।
না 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 না, কেউ আগে দেবে না। আমি একসাথে বলবো।
একসঙ্গে two three.
One One two three start.
Start.
Check করে নিয়েছে কোথায় আছে।
বেরিয়ে গেছে, আমি ধরতে পারিনি।
খেলবি?
তুই তোর বউকে নিয়ে আয়।
এই, এই, হয়ে গেছে।
এবার এটা কি করবে পিসি?
ওদের বাড়ি কোথায়?
কাদের ভোলা ওইখানে নুনে না।
এইখানে কোথায়?
ও পিসি, এটা হয়ে গেছে।
এবার বলবি নুরাডাঙ্গা হেরে গেছে।
পেয়েছো? খোঁজো খোঁজো, আস্তে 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 আস্তে, জল পড়ে। পেয়েছো?
এই তো পেয়ে গেছে।
হয়ে গেছে।
বাস হয়ে গেছে,
আর না না।
বিয়ে হয়েই গেল।
হ্যাঁ, যায়নি, হয়েছে তো।
এই।